হ্যালো বন্ধুরা, বেঙ্গলি স্পাইস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রসালো অমৃতির রেসিপি। রেসিপিটি খুবই সহজ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। অমৃতি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম বিউলির ডাল সেটা ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালটা কিন্তু পুরো ফুলে গেছে। এবার এই ডালটাকে আমি পেস্ট করে নেব। ডালটাকে কিন্তু একদম স্মুথভাবে পেস্ট করতে হবে। আর এই ডাল পেস্ট করার সময় একবারে অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ডালটাকে পেস্ট করব। দেখো ডালটা একদম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা বোলে ঢেলে নেব। ডালের ভেতরে আমি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি, এতে বাইন্ডিংটা খুবই ভালো হবে। আর এই কর্নফ্লাওয়ারের পরিমাণ আরও বেশি করে দিলে অমৃতিটা একদম ক্রিস্পি হবে। তো আমি একটু রসালো করতে চাইছি, একদমই ক্রিস্পি করতে চাইছি না, তাই সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ারই এখানে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এইবার ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধৈর্য ধরে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডালটা ফেটানো হয়েছে কি না এবার আমি একটু চেক করে নেব। সামান্য পরিমাণে ফেটানো ডাল নিয়ে জলের ভেতর দেব। দেখো ডালটা পুরো ভেসে আছে, মানে পারফেক্টলি ফেটানো হয়ে গেছে। এবার আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, তার জন্য এখানে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি অমৃতিটাতে কালার করার জন্য। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার একটা পাত্রে আমি 2 কাপ চিনি দিয়েছি আর এর সাথে দিয়ে দেব 2 কাপ পরিমাণে জল। চিনির রসটা তৈরি করে নেব। চিনিটা ভালোভাবে গলে যাওয়ার পর একটু চেক করে নেব এটা হয়েছে কিনা। যখন দেখব চিনির রসটা একটু আঠালো হয়ে গেছে, তখন আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পরে আমি গ্যাস অফ করে চিনির রসটা নামিয়ে নেব।
এরপর একটা ফ্রাইং প্যানে অনেকটা পরিমাণে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা তেলের প্যাকেট ব্যবহার করেছি অমৃতির আকৃতি দেওয়ার জন্য। এখানে কিন্তু পাইপিং ব্যাগও ব্যবহার করা যেতে পারে, তবে আমার কাছে ছিল না। তারপরে তেল মিডিয়াম গরম হয়ে যাওয়ার পরে আমি একটা ঝাঁঝরি হাতা তেলের মধ্যে এভাবে রেখে দেখো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে অমৃতির আকার দিয়ে দিলাম। যেহেতু অমৃতি বানাতে অত পটু নই, তাই ডাইরেক্ট তেলের ভেতরে দিতে পারলাম না। এরপরে একটা চামচের সাহায্যে ভালো করে গরম তেল অমৃতিটার উপরে দিয়ে দেব। কিছুক্ষণ পরে অমৃতিটা ঝাঁঝরি হাতা থেকে ছেড়ে আসবে, তখন এটাকে উল্টে তেলে ভেজে নেব। দেখো এখানে আরও একটা দিয়ে দিচ্ছি। অমৃতিটা দেওয়ার কাজ কিন্তু খুবই ধৈর্যভাবে করতে হবে, নাহলে কিন্তু ভালোভাবে শেপটা আসবে না। দেখো কত সুন্দর শেপে তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে ভাজা হয়ে যাওয়া অমৃতি তুলে তেল ঝরিয়ে চিনির রসে দিয়ে দেব। এখানে কিন্তু চিনির রসটা ঠান্ডা করে তারপরে ভেজে নেওয়া অমৃতিটা রসের ভেতর দিতে হবে। রসের ভেতর প্রায় 1 মিনিট রেখে দেওয়ার পরেই তৈরি হয়ে যাবে এত সুন্দর রসালো অমৃতি।
না, সেটা না।